আশা করি সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চললাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ কিন্তু এই মুহূর্তে শেষ হলো Sri Lanka vs বাংলাদেশের। এই সেই বাংলাদেশ যে বিগত 25 বছরে 23খানা মাত্র টেস্ট জিতেছে, মানে বছরে অ্যাভারেজ একটা করে টেস্ট জিততে পারেনি। এই সেই বাংলাদেশ যে কিনা ফাইনাল ম্যাচে ভারতের সঙ্গে নিদাহাস ট্রফিতে হেরে যায়, জেতা ম্যাচ হাতছাড়া করে। এই সেই বাংলাদেশ যে কিনা নিজেদের মাঠে খেলে, দেশের পিচে ক্রিজে খেলে তারা নিজেদের আম্পায়ারদেরকে দোষ দেয়, নিজেদের পিচ কিউরেটারদের দোষ দেয় এবং সুযোগ পেলে এই সকল প্লেয়ারদেরকে তাদের দেশের যারা সমর্থক আছে তারাও কিন্তু ছাড়ে না অপমান করতে। হ্যাঁ, তো এই টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচ নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা 285 রান টার্গেট দেয় বাংলাদেশকে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বাংলাদেশ কিন্তু আর একটুর জন্য মাত্র মাত্র 99 রানে এই ম্যাচটা হেরে যায় ব্যাট করতে নেমে, 39 ওভার 4 বলে। তো হ্যাঁ, একটুখানি বললাম এই কারণেই, মাত্র 99 রান বললাম এই কারণেই, কারণ বাংলাদেশ 100 রানে তো হারেনি, বাংলাদেশ হেরেছে কিন্তু 99 রান হেরেছে, যাত্রা কিন্তু মান বেঁচে গেল। তার মানে বাংলাদেশকে উচিত আইসিসির পক্ষ থেকে, যেহেতু বাংলাদেশ এই 3 ম্যাচের মধ্যে যে সিরিজ চলছিল শ্রীলঙ্কার সঙ্গে, তারা একটা ম্যাচ অ্যাটলিস্ট জিতেছে, অন্ততপক্ষে একটা ম্যাচ জিতেছে কোনো রকমে, তাই জন্য আইসিসির উচিত আলাদা করে বাংলাদেশকে একটা প্রাইজ দেওয়ার। সেই প্রাইজটা বাংলাদেশ কিন্তু পরবর্তী ম্যাচগুলো খেলার জন্য কিন্তু যথেষ্ট উজ্জীবিত হবে। এটা ব্যক্তিগত না, মতামত সম্পূর্ণ। তো বাংলাদেশ কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে যে ক্রিকেটকে যে উচ্চতায় নিয়ে যাচ্ছে, ক্রিকেটকে যে লেভেলে নিয়ে যাচ্ছে, সেই লেভেলে কিন্তু আর কেউ নিয়ে যেতে পারবে না। একটা 25-30 বছর ধরে খেলা একটা দেশ, তারা এখনও পর্যন্ত কোনো আইসিসি ট্রফি জিততে পারলো না। তাদের মন এতটাই বড়, তারা প্রত্যেকটা টুর্নামেন্টে যায়, নিজেদেরকে আত্মবলিদান দিয়ে তারা কিন্তু টুর্নামেন্ট থেকে বেরিয়ে আসে এবং অবশ্যই আসার সময় বাড়ির জন্য, তাদের পরিবারের জন্য শপিং টপিং করে তারপর ফেরে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।